আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনি যদি banglalink সিম ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তো ভিডিওটি কন্টিনিউ দেখেন, কেউ স্কিপ করবেন না। তো ভিডিওটি যে সম্পর্কে বলবো স্ক্রিনে দেওয়াই আছে। তো বাংলালিংকে welcome tone set করবেন কিভাবে সেই বিষয়টি আমি আজকে বলবো বা দেখিয়ে দিব। তো এটি করার জন্য সর্বপ্রথম আমি ডায়াল প্যাডে চলে যাব। তো আপনারা যারা banglalink সিম ব্যবহার করেন শুধুমাত্র banglalink সিমেই welcome টোনটি সার্ভিস করতে পারবেন আজকের ভিডিওটি দেখার মাধ্যমে। তো আমি ডায়াল প্যাডে চলে গেলাম। তো এখানে আসার পরে এখানে আপনারা ডায়াল প্যাডে উঠাবেন *121, উঠানোর পরে হ্যাশ উঠিয়ে আপনাদের banglalink সিমটিতে কল করে দিবেন। তো আমি banglalink সিমটিতে ডায়াল করে দিলাম। তো একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পারতেছেন যে কিছু এখানে অপশন দিয়ে দিয়েছে তারা। তো এখান থেকে যদি আপনারা একটু খেয়াল করেন এই 7 নম্বর অপশনটিতে, তো এই যে এখানে দেখুন এই 7 নম্বর অপশনটিতে কিন্তু তারা সুন্দরভাবে লিখে দিয়েছে আমার টোন। তো আমার টোনে এখানে আমাদেরকে 7 উঠিয়ে সেন্ড করে দিতে হবে। তো আমি এটি করার জন্য আমি 7 এখানে উঠিয়ে দিব, উঠিয়ে সেন্টে ক্লিক করে দিব। সেন্টে টাচ করার পরে এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনারা 2 নাম্বারটিতে আমার টোন। তো এখানে আমি আবার 2 লিখে সেন্ড করে দিব। 2 লিখে সেন্ড করার পরে এখানে রেজিস্ট্রেশনের জন্য উপরে দেখুন 1 নাম্বারটিতে আবার 1 উঠিয়ে দিতে হবে আমাদেরকে। তো আমি আবার 1 উঠিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি একটু এখানে খেয়াল করবেন আপনাদের, দেখুন এখানে you have request for Amar tone registration price. তো দেখুন 30 দিনের জন্য আপনাদের 30 টাকা কাটবে 30 দিনের জন্য। তো এটি যদি আপনারা চালু করতে চান তাহলে এখান থেকে সেন্ড উঠিয়ে এই যে 1 উঠিয়ে কনফার্মে ক্লিক করতে বলেছে তারা। তো এখান থেকে যদি আপনারা welcome tone চালু করতে চান তাহলে কিন্তু এই রেজিস্ট্রেশনের জন্য 1 উঠাতে হবে। তো আমার যেহেতু গান দরকার নেই, welcome tone দরকার নেই, আমি আর এই welcome টোনটি সেট করলাম না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা welcome tone set করতে পারবেন banglalink সিমে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।